এটা আমার ছাত্র জীবনে একটা ছোট্ট ঘটনা, এগুলাই ইতিহাস। রায়পুর আলিয়া মাদ্রাসায় আমি কামেল সেকেন্ড ইয়ারে পড়ি। সেই ব্রিটিশ পাকিস্তান আমলে তখনকার পূর্ব পাকিস্তান আসাম প্রদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা। আমি আবার মাদ্রাসা ছাত্র সংসদের নির্বাচিত ভিপি। ভিপি ভাই, আমরা খুব কষ্ট করে লেখাপড়া করেছি, বিশ্বাস করেন। বুখারী এক জিলদ মিশর থেকে আসতো, লেবানন থেকে আসতো। এক জিলদের ওজন কয় কেজি? কয় কেজি কোন? যারা কান্দে লইছেন হেরা বোঝেন। মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, সুনানে নেসাহি, এই এক জিল করে করে লইলে ওজন হইতো আঠারো কেজি। মাপা করো, মাপা, ওয়ান পার্ট ওয়ান পার্ট, আরেক পার্ট রয়েছে। আজকে এই পার্টের ক্লাস। এইভাবে কান্দে লইতাম, এইভাবে হাত দিয়ে ধরতাম, মনে হয় যেন এখনো এখানে তার ব্যথা আছে। আর আজকের হুজুর হওয়ার জন্য আমার পোলাপানরা ওই খাতা একটা বা প্লাস্টিকের ফাইল একটা লইয়া বুখারির ক্লাস করতে যায়। কিতাবের সাথে কান্দেও লয় না, পড়াও লাগে না। হুজুর দি গ্রেট, হুজুর দি।